আসসালামু আলাইকুম। Technical Information Technology-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি আপনাদের মাঝে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে যে এখানে আমরা যে এই সিটি যে কানেকশন করেছিলাম, এটা আমাদের করা না, ঠিক আছে, এটা অন্য কেউ করেছে আর কি। তো এখানে আসলে আমরা ভুলটা কোথায় করি সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো এটা হচ্ছে এই প্যানেলের মেন ব্রেকার, ঠিক আছে, এটা মেন ব্রেকার। তো এখানে হচ্ছে আপনার ইনপুট, ঠিক আছে, এটা হচ্ছে ইনপুট, রেড, ইয়েলো এবং ব্লু, ঠিক আছে, এটা ইনপুট। তো এটা হচ্ছে ব্রেকারের আউটপুট। তো মূলত এখানে আমরা সিটি ইউজ করেছি কোথায়, ব্রেকারের আউটপুট থেকে আপনার বাসবারের ইনপুট, ঠিক আছে। তো এখানেই ভুলটা, সেই ভুলটা কি সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে খেয়াল করুন, তো আমাদের সিটি যদি আমরা কোথাও লাগাই তো সেক্ষেত্রে সিটির যে এবং পি ওয়ান এবং পি টু, এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে পি ওয়ান হবে সবসময় ইনপুট, ঠিক আছে, পি ওয়ান দিয়ে লাইনটা ঢুকবে, পি টু দিয়ে বের হবে। তো এখানে এই ভুলটা হচ্ছে, এখানে আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা যে করছে হয়তো ওনাদের মিস্টেক ছিল, ওনারা মনে হয় এই বিষয়ে অবগত ছিল না। তো আমি আপনাদের দেখাচ্ছি, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা দেখুন, পি টু লেখাটা কি দেখা যাচ্ছে সিটির? এখানে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তো এখানে দেখুন এই লেখাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পি টু, ঠিক আছে, দেখেন পি টু, তার মানে এটা হলো আপনার ভুল লাগানো হয়েছে, ঠিক আছে, এটা হবে আপনার পি ওয়ান। তার মানে এখানে যে সিটির যে সংযোগটি আছে, তো এই সিটির মানে আপনার ইনপুটটা কিন্তু ভুল করেছে, ঠিক আছে। আমি আপনাদের এদিক থেকে যদি একটু দেখাই, তো দেখুন দেখা যায় কিনা, এই যে দেখেন লেখাটা, এটা হচ্ছে পি টু। তার মানে এই সিটি এখানে যেটা লাগানো আছে, যেটা উপরের মাথা, সেটা হচ্ছে হলো আপনার পি ওয়ান। তো এই সিটিটা আপনাকে কি করতে হবে, এটাকে উল্টা করে লাগাইতে হবে, ঠিক আছে। তো এই পি ওয়ানের মাথা আমি আর একটু সহজ করে দিই, এই পি ওয়ান যেটা, এই মাথাটা থাকবে নিচে, তার মানে এই সিটিটা আপনাকে উল্টাতে হবে, ঠিক আছে, উল্টাইলেই এটা হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট হলে এটা আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখলেন যদি আমরা এই ধরনের সিটি সংযোগ দেই বা যদি উল্টো হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। সবসময় ইনপুটে থাকবে হলো আপনার পি ওয়ান, ঠিক আছে, ইনপুটে থাকবে পি ওয়ান। আর এই সংযোগগুলি অলরেডি ঠিক আছে, ঠিক আছে, যে এটা ওয়ান এস ওয়ান, এটা ওয়ান এস টু, ঠিক আছে, এগুলি ঠিক আছে, এগুলি কোনো সমস্যা নেই। জাস্ট হলো এই সিটিটা উল্টা লাগানো হয়েছে, ঠিক আছে। জাস্ট এটা আমি আপনাদের একটু আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই কানেকশন করার সময় অবশ্যই সিটিটা আপনি সঠিকভাবে লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে। যদি আপনাদের সেক্ষেত্রে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করে দেবো ইনশাআল্লাহ।